সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ওবায়দুল কাদের নানক হারুনের তথ্য পেলেই গ্রেফতার। তারেক রহমান কবে দেশে ফিরবেন জানালেন আইনমন্ত্রী। নির্বাচন আড়ালকারীরা জনগণের ক্ষমতায়নে বিশ্বাস করে না, মন্তব্য শামসুজ্জামান দুদুর। নিরাপত্তা ঝুঁকি নেই, পূজা হবে নির্বিঘ্নে, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এক বছর পর দেশে বিএনপি নেতা টুকু। দেশে ফ্যাসিস্টদের স্থান হবে না, মন্তব্য রিজভীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ওবায়দুল কাদের নানক হারুনের তথ্য পেলেই গ্রেফতার। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, দলটির সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক এবং ডিএমপির সাবেক অতিরিক্ত কমিশনার হারুনার রশিদের বিষয়ে তথ্য পেলেই গ্রেপ্তার করা হবে বলে জানিয়েছে র্যাব। রোববার দুপুরে রাজধানীর কারওয়ান বাজারে র্যাব মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে র্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস একথা জানান। ওবায়দুল কাদের, জাহাঙ্গীর কবির নানক ও হারুনার রশিদের মতো বিতর্কিতদের র্যাব কেন এখনও গ্রেপ্তার করতে পারছে না, এমন প্রশ্নে তিনি বলেন, তাদের বিষয়ে আমাদের কাজ চলছে, তথ্য পেলেই গ্রেপ্তার করা হবে। তারেক রহমান কবে দেশে ফিরবেন জানালেন আইনজীবী। হাসিনার পতনের পর কারাগার থেকে মুক্তি পেয়েছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া সহ দলের অধিকাংশ নেতাকর্মী। তবে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে মামলাগুলো প্রত্যাহার করা হয়নি, যার কারণে তিনি ফিরতে পারেননি দেশে। তারেক রহমান যথাসময় দেশে ফিরবেন বলে জানিয়েছেন বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল। তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আইন ও আদালতের প্রতি শ্রদ্ধাশীল, তাই তার সব মামলা আইনিভাবেই মোকাবেলা করা হবে, তিনি যথাসময় দেশে ফিরবেন। কায়সার কামাল বলেন, রাজনীতিকরণ করার অভিযোগ থাকা হাইকোর্টের বিচারপতিদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার জন্য শনিবার প্রধান উপদেষ্টার কাছে দাবি জানিয়ে এসেছে বিএনপি। আমরা আইনজীবী হিসাবে, আইনাঙ্গনের মানুষ হিসাবে এই দাবির সঙ্গে একমত। নির্বাচন আড়ালকারীরা জনগণের ক্ষমতায়নে বিশ্বাস করে না, মন্তব্য শামসুজ্জামান দুদুর। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, নির্বাচন যত তাড়াতাড়ি হবে তত দেশের জন্য, মানুষের জন্য, অর্থনীতি ও রাজনীতির জন্য ভালো হবে। যে কোনো কথা বলে কেউ যদি নির্বাচন আড়াল করার চেষ্টা করে, বুঝতে হবে সে আর যাই হোক জনগণের ক্ষমতায়নে বিশ্বাস করে না।
রবিবার জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে জাতীয়তাবাদী গণতন্ত্র পরিষদ আয়োজিত জুলাই হত্যাকাণ্ডের বিচার, শহীদ পরিবারের পুনর্বাসন ও আহতদের চিকিৎসার দাবিতে অনুষ্ঠিত নাগরিক সভায় তিনি এসব কথা বলেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি ইঙ্গিত করে শামসুজ্জামান দুদু বলেন, গত ২০ বছর ধরে এদেশের মানুষ একটা ভোট দিতে পারেনি। নানা কথা বলে, উন্নয়নের কথা বলে, গণতন্ত্রের তথাকথিত শব্দ উচ্চারণ করে, কেউ ইসলামের কথা বলে মানুষের ভোটাধিকারকে রোধ করার চেষ্টা করা হয়েছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমার দলও মনে করে, মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার অর্থই হচ্ছে গণতন্ত্রের সপক্ষে কাজ করা। ভালো কাজটা আগে করেন, খারাপ কাজটা বাদ দেন। নিরাপত্তা ঝুঁকি নেই, পূজা হবে নির্বিঘ্নে, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবারের শারদীয় দুর্গাপূজায় কোনো নিরাপত্তা ঝুঁকি নেই বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। রোববার রাজধানীর রমনা কালী মন্দির পরিদর্শন শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, দুর্গাপূজা যেন ভালোভাবে নির্বিঘ্নে হয় সেজন্য আমরা বিভিন্ন পদক্ষেপ নিয়েছি। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ৮ দফা নির্দেশনা প্রতিটি পূজা মণ্ডপে পাঠিয়েছি। এছাড়া বিভাগীয় commissioner, DIG, SP, DC, UNO, OC সহ প্রশাসনে যারা রয়েছেন সবাইকে আমরা নির্দেশনা পাঠিয়েছি। তিনি আরো বলেন, পূজা কমিটি ভালো আয়োজন করেছে, তারা এখানে ২৪ ঘন্টা স্বেচ্ছাসেবী দিয়েছে। এবার কোনো ধরনের নিরাপত্তা ঝুঁকি নেই, পূজা নির্বিঘ্নে হবে। এক বছর পর দেশে বিএনপি নেতা টুকু। এক বছর পর দেশে ফিরেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু। রোববার দুপুর ২টার দিকে থাইল্যান্ড থেকে থাই এয়ারলাইন্সের ফ্লাইটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তিনি। এ সময় টুকু বলেন, যে উদ্দেশ্যে দ্বিতীয়বার দেশ স্বাধীন হয়েছে তা ধরে রাখতে হবে। চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার পর গত বছরের ১১ সেপ্টেম্বর তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন আদালত। এরপর থেকেই থাইল্যান্ডে ছিলেন টুকু। তখন তিনি বলেছিলেন, এ সরকারের নিয়ন্ত্রিত আদালতের রায়ে সাজা তিনি খাটবেন না, দেশ স্বাধীন না হওয়া পর্যন্ত তিনি বাইরে থেকে সংগ্রাম চালিয়ে যাবেন। অন্তর্বর্তী সরকারের প্রতি সমর্থন রয়েছে জানিয়ে টুকু বলেন, রাষ্ট্র সংস্কারের জন্য ৩১ দফা দিয়েছে বিএনপি, আর আমরা যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন চাই। দেশে ফ্যাসিস্টদের স্থান হবে না, মন্তব্য রিজভীর। শহীদদের রক্তের বিনিময়ে অর্জিত দেশে ফ্যাসিস্ট ও স্বৈরাচারের দোসরদের স্থান হবে না বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, শহীদদের রক্ত কোনোভাবে বৃথা যেতে দেওয়া হবে না, ফ্যাসিস্টদের ও তাদের সব দোসরদের বিচার দেশের মাটিতেই হবে। বিএনপির এই নেতা বলেন, বিগত ফ্যাসিস্ট শাসনের সময় বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে হাজার হাজার মামলা হয়েছে, হামলা হয়েছে।
আমাদের নেতাকর্মীদের গণগ্রেফতার, গুম ও খুন করা হয়েছে। তারপরও বিএনপির একজন নেতাকর্মীকেও লক্ষ্য থেকে তারা সরাতে পারেনি। দলের প্রত্যেক নেতাকর্মী গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ে কাজ করে গেছেন। তিনি আরও বলেন, দেশের গণতন্ত্র, বাক স্বাধীনতা, ভোটাধিকার নিশ্চিত করার জন্য দলের সব পর্যায়ের নেতাকর্মীর সক্রিয় অংশগ্রহণ ছিল। সর্বশেষ ফ্যাসিস্ট শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার চূড়ান্ত লড়াইয়ে অনেক প্রাণ গেছে। এত শহীদদের রক্তের বিনিময়ে অর্জিত দেশে ফ্যাসিস্ট ও স্বৈরাচারের দোসরদের স্থান হবে না। সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী গ্রেফতার। সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। আজ রোববার সন্ধ্যায় গুলশানের বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ঢাকা মহানগর পুলিশের গণমাধ্যম ও জনসংযোগ বিভাগ এক খুদে বার্তায় এ তথ্য জানায়। তবে কোন মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে সেটা জানানো হয়নি। সাবের হোসেন চৌধুরী আওয়ামী লীগের বিগত সরকারে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। ছাত্র জনতার অভ্যুত্থানে গত ৫ই আগস্ট শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামিলিগ সরকারের পতন হয়। ওই দিনেই দেশ ছেড়ে ভারতে চলে যান শেখ হাসিনা। সরকার পতনের পর থেকে বিগত সরকারের উপদেষ্টা, মন্ত্রী, সংসদ সদস্য, পুলিশের সাবেক আইজিপি, আওয়ামী লীগের প্রভাবশালী নেতাসহ শীর্ষ পর্যায়ের অন্তত ৪৭ জনকে গ্রেপ্তার করা হয়েছে। মাহবুবুল আলম হানিফ ও মুন্নি সাহার ব্যাংক হিসাবে স্থগিত। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ ও তার স্ত্রী ফৌজিয়া আলমের ব্যাংক হিসাব স্থগিত করা হয়েছে। একই সঙ্গে তাদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি যেমন পুত্র, কন্যা বা অন্যান্য এবং তাদের ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবও স্থগিত রাখার নির্দেশ দেওয়া হয়েছে। আজ রবিবার কেন্দ্রীয় ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগ Bangladesh financial intelligence unit bank হিসাব স্থগিতের এর নির্দেশনা দেশের বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের মানি লন্ডারিং পরিপালন কর্মকর্তাদের কাছে পাঠিয়েছে। এদিকে সাংবাদিক মুন্নি সাহার ব্যাংক হিসাব সম্পর্কিত তথ্য তলব করেছে বিএফআইইউ। ব্যাংকগুলোর কাছে পাঠানো এক চিঠিতে মুন্নি সাহার ব্যাংক হিসাব সংশ্লিষ্ট তথ্য বা দলিল যেমন হিসাব খোলার ফর্ম, কেওয়াইসি, লেনদেনের বিবরণী আর্থিক গোয়েন্দা সংস্থার কাছে পাঠাতে বলা হয়েছে। একই সঙ্গে মুন্নি সাহার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি বা প্রতিষ্ঠানের নামে পরিচালিত হিসাবেরও তথ্য চেয়ে পাঠানো হয়েছে। গণতন্ত্রের দোহাই দিয়ে আমেরিকা বিভিন্ন দেশে অশান্তি লাগিয়ে রেখেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, প্রচলিত গণতন্ত্রের দোহাই দিয়ে আমেরিকা বিশ্বের বিভিন্ন দেশে অশান্তি লাগিয়ে রেখেছে, ইসরায়েলকে দিয়ে ফিলিস্তিনে ধ্বংসযজ্ঞ চালিয়েছে। রোববার বিকেলে কুমিল্লার চান্দিনা উপজেলা সদরের মোকামবাড়ির শাহী ঈদগাহ মাঠে এক গণসমাবেশে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ চান্দিনা উপজেলা শাখার উদ্যোগে গণহত্যার বিচার সহ ৪ দফা দাবিতে এক গণসমাবেশের আয়োজন করা হয়।